কক্সবাজারের সূর্যোদয় ও সূর্যাস্ত এক অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য, যেখানে সোনালি আলোয় সমুদ্র সৈকত ভরে ওঠে। আকাশের রঙে লাগে লাল কমলার ছোঁয়া, আর ঢেউয়ের গর্জন যেন প্রকৃতির নিজস্ব গান, যা মনে শান্তি এনে দেয় এবং জীবনের চলমানতাকে স্মরণ করিয়ে দেয়। সূর্যোদয়ের সৌন্দর্য, আলোর আগমন, ভোরের আলো ধীরে ধীরে অন্ধকার দূর করে, যা জীবনের আশার প্রতীক। পূর্ব আকাশে সোনালি, গোলাপি আর কমলা রঙের খেলা শুরু হয়, যা সমুদ্রের নীল জলের সাথে মিশে এক মায়াবী পরিবেশ তৈরি করে। ভোরের শান্ত পরিবেশে ঢেউয়ের শব্দ মনকে এক ভিন্ন প্রশান্তি দেয়, যা ব্যস্ত জীবনের ক্লান্তি ভুলিয়ে দেয়। পশ্চিম আকাশে সূর্যের ডুবন্ত দৃশ্য এক মনোমুগ্ধকর রঙের খেলা দেখায়, যা প্রকৃতির ক্যানভাসে আঁকা হয়। সূর্য যখন ধীরে ধীরে সাগরের বুকে ডুবে যায়, তখন মনে হয় যেন দুই জগৎ হচ্ছে মিশে একবারে একাকার। এটি এমন এক দৃশ্য যা শুধু চোখ দিয়ে নয়, হৃদয় দিয়ে অনুভব করতে হয়, যা স্মৃতিতে চিরকাল থেকে যায়। কক্সবাজারের সূর্যোদয় ও সূর্যাস্ত শুধু একটি প্রাকৃতিক দৃশ্য নয়, এটি জীবনের চলমানতা, আশা ও সৌন্দর্যের এক অনবদ্য উদযাপন, যা পর্যটকদের কাছে এক দারুণ অভিজ্ঞতা নিয়ে আসে। সূর্যাস্তের মুহূর্তগুলো আমাদের শেখায় জীবনের প্রতিটি সন্ধ্যা একটি নতুন সকাল নিয়ে আসে, আর আশার আলো কখনো নিভে যায় না। তো এরকম প্রতিদিন হাজারো হাজারো পর্যটক প্রতিদিন হচ্ছে কক্সবাজারে এসে দাঁড়ায় সন্ধ্যাবেলায়, ভোরবেলায়, একমাত্র সূর্যোদয় ও সূর্যাস্ত দেখার জন্য। ঠিক তেমনি আজকেও আমরা দাঁড়িয়ে আছি সূর্যোদয় বা সূর্যাস্ত দেখার জন্য। তো হচ্ছে খুব সুন্দর হচ্ছে সূর্য নিজের মতো আপন মনে হচ্ছে ডুবে যাচ্ছে, আর সবাইকে হচ্ছে সৌন্দর্য তার দেখিয়ে যাচ্ছে। সমুদ্র তার দেখতেও দারুণ সুন্দর লাগে। হাজার হাজার মানুষ হচ্ছে ভিডিও করে এভাবেই দাঁড়িয়ে থাকে। আমরাও খুব মজা করে হচ্ছে এনজয় করি। মানে কক্সবাজার যাব আর সূর্যোদয় আর সূর্যাস্ত দেখবো না, সেটা তো কখনো হতেই পারে না। তো আমরা যখনই যাই তখনই হচ্ছে এটা দেখি আর এনজয় করি। তো এর সাথে আরও থাকবে কক্সবাজার গিয়ে হচ্ছে কি কি করলাম বা একদম শুরু থেকে শেষ পর্যন্ত। আর এভাবে আমি প্রতিদিনই হচ্ছে একটু একটু করে ভিডিও নিয়েছি। তো এটা একদিনেরটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করলাম, সামনে আরও শেয়ার করব। তো হচ্ছে সেটা দেখতে অবশ্যই হচ্ছে আমার সাথে থাকতে হবে বা আমার পেজে চোখ রাখতে হবে। তো এভাবেই হচ্ছে আমরা মনে করি যে ঠিক যেভাবে হচ্ছে সূর্য ডুবে বা সূর্য ওঠে, ঠিক সেভাবেই হচ্ছে আমাদের দিন শুরু হয়, শেষ হয়, আবার শুরু হয়, আবার মানুষের মনে নতুন আশা জাগে। তো এই সূর্যাস্ত নিয়ে হচ্ছে বিভিন্ন কবিদের বিভিন্ন রকম কবিতা, কথা, এগুলো আমার খুব ভালো লাগে। আমি হচ্ছে সবসময় দেখি, তো খুবই ইচ্ছা ছিল এভাবে সম্পূর্ণ সূর্যাস্তটা হচ্ছে মানে সূর্য ডুবে যাওয়ার দৃশ্যটা হচ্ছে আমি নিজেও দেখবো আর আপনাদেরকেও দেখাবো। তাই হচ্ছে ভিডিও করা আর শেয়ার করা। তো এর সাথে অনেক বিভিন্ন রকম ছবিও তুলেছি, খুবই এনজয় করেছি যারা আমরা কক্সবাজার গিয়েছি। তো আপনারা যারা এখনও যান নাই বা এই সূর্যাস্ত বা সূর্যোদয় আপনারা এনজয় করেননি, অবশ্যই ভোরবেলা উঠে সূর্য ওঠাটাও দেখবেন, আর হচ্ছে এই সন্ধ্যাবেলা অবশ্যই হচ্ছে সূর্যাস্তটাও হচ্ছে দেখবেন। এটা কখনোই মিস করবেন না। এটা হচ্ছে কক্সবাজারের অপরূপ এক সৌন্দর্য, যেটা অন্য কোথাও দেখা যায় না। আপনি অন্য কোথাও চাইলেও হচ্ছে এভাবে সৌন্দর্যটা দেখতে পারবেন না। তো দেখেন খুব সুন্দর করে সূর্যটা হচ্ছে একটু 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 করে ডুবে যাচ্ছে। আমি কোনো ক্লিপ হচ্ছে স্কিপ না করে সম্পূর্ণটা হচ্ছে আপনাদেরকে মানে দেখানোর চেষ্টা করেছি। তো আজকের মতো হচ্ছে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। এটা সিম্পল একটা ভিডিও ছিল সূর্যাস্তের, তো সূর্য কীভাবে ডুবে যায় সেটাই অপরূপ সৌন্দর্য কক্সবাজারের। তো নেক্সট ভিডিও আসা পর্যন্ত আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। Thank you.